আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতির হেদায়েতের জন্য দুইটা ব্যবস্থা করছেন। কয়টা? এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন তার স্বীয়রচিত ধর্মগ্রন্থ তিনি নাজিল করেছেন। দুই নম্বরে এই ধর্মগ্রন্থের সাথে শিক্ষক প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের ধর্মগ্রন্থের সংখ্যা একশত চারখানা, আর শিক্ষকের সংখ্যা হলো এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী পয়গম্বর। আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছে করলে শুধু কেতাব পাঠিয়ে দিলে তো পারতেন, কিন্তু যাতে কেতাব সমাজের মানুষের মধ্যে ভুল বোঝাবুঝি না হয়, সঠিকভাবে যাতে শিক্ষা হয়, সঠিকভাবে বোঝ হয়, যার জন্য কেতাবের সাথে কি করেছেন? শিক্ষক পূরণ করেছেন। এই একশত চারখানা আসমানি কিতাবের মধ্যে সর্বশ্রেষ্ঠ কোনখানা? কোরআন মজিদ বা ফুরকানে হামিদ। একশত তিনখানা আসমানি কিতাবে যাহা আছে তাহাও এই কোরআনে আছে, যাহা নাই তাহাও কোথায় আছে? কোরআনে আছে। আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, হাদিস শরীফে আছে এই কোরআন ময়দানে হাসরে মানুষের পক্ষে সুপারিশ করবে, মানুষের বিপক্ষে নালিশ করবে। প্রশ্ন আসতে পারে যে কিভাবে এই কোরআন কথা বলবে? এই কোরআন তো কাগজে লেখা, আল্লাহর কালামগুলো ঠিক না ঠিক কর, কিভাবে কথা বলবে? কিন্তু আল্লাহ কথা বলাইতে পারেন কি পারেন না? অনেক উদাহরণ রয়েছে। আল্লাহ রসুলের সাথে এক ইহুদিদের ইহুদির সাক্ষাৎ ঘটল। আল্লাহ নবী দিনের দাওয়াত দিলেন, বললেন যে আপনি সত্য নবী, তার প্রমাণ কি? রাস্তার ভিতরে দেখা, চারিদিকে চেয়ে দেখে কিছু দেখে না, দূরে দেখে একটা গুই সাপ দাঁড়িয়ে আছে। আল্লাহ নবীকে দেখতেছে দূর থেকে গুই সাপ। আল্লাহ নবী বললেন, ইহুদি দেখো, ওই একটা সাপ দেখা যায় গুই সাপ, ও যদি আমাকে বিশ্ব নবী বলে স্বীকার করে তাহলে তুমি মুসলমান হবে? অবশ্যই হবে। গুই সাপ বিশ্ব নবীর কাছে চলে আসলেন, আল্লাহ জবান খুলে দিলেন, গুই সাপ করতে শুরু করলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো গুই সাপ দিয়ে আল্লাহ কথা বলাইছেন না বলেন না? ইউসুফ আলাইহিস সালামের জুলাইখা যখন খারাপ কাজের জন্য নয়টা দরজার ভিতরের রুমে যখন আটকাইল, নয়টা দরজা, সাতটা দরজা আটকাইয়ে তারপর ভিতরের রুমে, কয়টা দরজা? সাতটা। খারাপ প্রস্তাব দিল। ইউসুফ আলাইহিস সালাম তখন আসবাব দেখতেছেন, দৌড় দৌড় ছাড়া কোনো আসবাব তার কাছে নেই। যে জিনিসের যে আসবাব আছে ওই আসবাব তৈরি করে আল্লাহর উপর ভরসা করার নাম কি? তাসাউফের মাসলা না? এখন তাকে খারাপ কাজ থেকে রক্ষা করা করতে হইলে সে জাদু শক্তি আছে, একটু প্রয়োগ করা প্রয়োজন না। তিনি দৌড় দিলেন দরজার দিকে, আল্লাহ দরজার কপাটগুলো খুলে দিলেন, খট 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 করে খুলে দিলেন। যে দরজার সামনে যায় দরজা খুলে যায়, যে দরজার সামনে যায় সাতটা দরজা খট খট করে খুলে গেল। এইবার তিনি যখন উঠানের দিকে, সামনে ঘরের বাহিরের দিকে লাফ দিলেন, জোলেখা পিছন দিয়ে দেখে শিকারি চলে যায়, থাবা দিয়ে ধরার জন্য যখন থাবা দিলেন, হাতের ভিতরে পিছনের জামাটা যে ধরলেন, জামাটা হাতের ভিতরেই রয়ে গেল, কিন্তু ইউসুফ লাফ দিয়ে পড়ছে কোথায়? ঘরের বাহিরে, যাকে উঠান বলি আমরা। আর জোলেখা তো লাফ দিয়ে পড়ছে। কয় যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়, কথা আছে না? আজিজ মেসের তখন ওখানে দাঁড়াই দাঁড়ানো ছিল। আজিজ মহিলাদের হঠাৎ বুদ্ধি, স্বামী দাঁড়ানো, খারাপ কাজ করার জন্য গোলামের সাথেই তার দৌড়দৌড়ি চলতেছে, স্বামী দেখে ফেলাইছে না, হঠাৎ বুদ্ধি বলল, এমন গোলাম তুমি রেখেছ যে মনিবের স্ত্রীর সাথে খারাপ কাজ করতে চায়, হয় তাকে জেলে বন্দি করো, নাহলে কঠোর শাস্তি দান করো। কি কর উল্টো বইলে না? কি কর? কোষে মাছ লড়াই আর মাছে লড়াই কিনা কোন দিন? ইসুল ইসলাম বলেন যে আমি নির্দোষ। আমি কি এখন স্ত্রীর কথার দাম বেশি না গোলামের কথার দাম বেশি? এই স্ত্রীর বংশের নয় দিনের একটা ছোট্ট শিশু, কয়দিন বয়স, কাতায় পেছানো, এইভাবে দাঁড়ানো অবস্থায় ওখানে ছিলেন। ওই শিশুর জবান আল্লাহ খুলে দিলেন, বললেন হে আজিজ মিসের, এই বিচার আমি করব। বাদশাহ হতবাক, ছোট্ট নয় দিনের শিশু কথা বলতেছে, বিচার করবে। তিনি হতবাক হয়ে গেলেন, কি কারণ, কি ব্যাপার, কি আল্লাহর শক্তি ছাড়া তো কথা বলতে পারে না। বললে তুমি কিভাবে বিচার করবে?
আমার বিচার হচ্ছে, ইউসুফ যদি জুলাইখার সাথে খারাপ কাজ করতে চায়, ইউসুফ আর জুলাইখা সামনাসামনি দস্তাদস্তি করবে। জুলাইখা কাজ করতে চাবে না, ইউসুফ জোর করে তার সাথে খারাপ কাজ করতে চাবে। দস্তাদস্তি হবে কিভাবে? সামনাসামনি হবে। আর যদি জুলাইখা এককভাবে চায়, ইউসুফ চায় না, ইউসুফ বাঁচার জন্য দৌড় দেবে, জুলাইখা ধরার জন্য চেষ্টা করবে। তাহলে ইউসুফের জামা যদি পিছন দিয়ে ছেঁড়া থাকে তাহলে ইউসুফ নির্দোষ, সামনে দিয়ে ছেঁড়া থাকলে ইউসুফ দোষী। কথা ঠিক? এখন হাতের মুঠির মধ্যে জামার কাপড় আছে না না আছে? কোন অংশ? পিছের অংশ। আজিজ মিসরের বাদশা বুঝতে পারলেন যে তার স্ত্রী দোষী। সূরা ইউসুফে স্পষ্টভাবে উল্লেখ আছে। তখন আজিজ মিসর বলছিল যে চুপ চুপ থাকো, এই কথা যদি আরো জানাজানি হয়ে যায় রাজ দরবারে তাহলে আরো বাইজ্জতি হইবে না। রাজার স্ত্রী একটা গোলামের সাথে খারাপ কাজ করতে চায়, মান সম্মান যা আছে সবও তো শেষ। ইউসুফ চুপ থাকো। জোলেখাকে বললেন, জোলেখা, তোমার এই অপরাধের জন্য তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও। তাহলে আল্লাহ এই নয় দিনের শিশুর দ্বারা কথা বলাইছেন না বলার নেই? কোরআনের দ্বারা ময়দানে হাসরে কথা বলাইতে পারবেন না? পারবেন, অবশ্যই পারবেন। ময়দানে হাসরে কোরআন সাক্ষী দিবে, রব্বুল আলামিন এই পৌর বংশে তোমার কোরআনের মাহফিল হয়েছিল, এই কোরআনের ফরজাইনের দাওয়াত দিয়েছিল, এই কোরআন নাজিল হয়েছে। আল্লাহর বিশেষ উদ্দেশ্য আছে না নাজিল করা? তাফসিরে কাবীরের মধ্যে উল্লেখ আছে, কোরআন নাজিলের মকসুদ হচ্ছে আকাইদ, তাসাউফ, ফিকহ, এই তিন ধারার ইলম বর্ণনা করা। বিশ্বনবীকে আল্লাহ পাঠিয়েছেন, তার উদ্দেশ্য আছে না না আছে? সূরা বাকারার দুই জায়গায়, সূরা আল ইমরানের এক জায়গায়, সূরা জুমার দুই নম্বর আয়াতে আল্লাহ পাক স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, আমি বিশ্বনবীকে পূরণ করেছি তিন ধারার কাজ নিয়ে। কয় ধারা? আকাইদ, তাসাউফ, ফিকহ, তিন ধারার ইলম শিক্ষা দান করবে। তো কোরআন নাজিলের মকসুদ কয় ধারা? আর বিশ্বনবী পাঠাইছে কয় ধারার ইলম নিয়ে? এই কোরআন ময়দানে এসে সাক্ষী দিবে, তোমার এই তিন ধারার ইলমের কথা বর্ণনা করা হয়েছিল সেই গলাচিপার সেই পৌর মঞ্চে তোমার এই সমস্ত বান্দা বান্দিরা সেই কোরআনের ডাকে সাড়া দিয়ে এই কোরআনের পরিপূর্ণ দিন ইসলাম শিক্ষা আমলের জন্য তারা চেষ্টা করেছিল। রব্বুল আলামিন তোমার এই বান্দার স্ত্রী বেতাল ছিল, এই বান্দা ব্যবসায়ী ছিল, এই বান্দার কৃষি কাজ করত, যার জন্য আজকে কিছু গুনাহ নিয়ে তোমার দরবারে উঠছে। রব্বুল আলামিন তোমার কোরআনকে বিশ্বাস করে কোরআনের পরিপূর্ণ দিন ইসলাম শিক্ষা আমলের জন্য যখন সে চেষ্টা করেছিল, চেষ্টা সাধনারত ছিল, এই উসিলা করে তুমি তার জীবনের গুনাহ খাতা মাফ করে দাও।
আর যারা এই কোরআনের দাওয়াত পাওয়ার পরও ঘাড় মোড়ায় থাকবে, কোরআনের কিছু অংশ মানবে, কিছু অস্বীকার করবে, ইনকার করবে, ময়দানে আসলে কোরআন তাদের বিপক্ষে নালিশ করবে, বলবে রব্বুল আলামিন তোমার এই কোরআনের বাণী শুনেই ছিল, কিন্তু তারা কর্ণপাত করে নাই, নিজের মন মতো চলছে, কিছু মানছে, কিছু অস্বীকার করছে। এই কোরআনের মৌলিক শিক্ষা, তিন ধারার শিক্ষা, আকাইদ তাসাউফের শিক্ষা, এগুলা পরিপূর্ণভাবে তারা মানে নাই, কিছু মানছে, কিছু অস্বীকার করছে। আল্লাহ তাদের বিপক্ষে আজকে নালিশ করছি, এদের নাম তুমি জাহান্নামের খাতায় লিপিবদ্ধ করে নাও। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা কোরআনের সুপারিশ চাই না? কি কোরআন চাই কিনা? তাহলে আমরা ইনশাআল্লাহ এই তিন ধারার এলেম শিক্ষা আমলের চেষ্টা করব, ঠিক না ঠিক? এই চেষ্টা অবস্থায় যদি আমরা মারা যাই, হাদিস শরীফ আছে, মা তাহুয়া ইয়াতলুবুল ইলমা ইহইয়া বিল ইসলামা ফাবাইনাহু ওয়া বাইনান নাবিয়িনা দারজাতুন ওয়াহিদাতুন ফিল জান্নাহ। নিজে এলেম শিখবে, সমাজে জারি কায়েম করবে, নিয়ত করে চেষ্টায় রত আছে, কিন্তু পুরোপুরি শিখতে পারে নাই, এই অবস্থায় যদি মারা যায়, অন্য হাদিস আছে আল্লাহর পক্ষ থেকে ওই কবরের মধ্যে দুইজন ফেরেশতা নিযুক্ত হবে। কয়জন? একজন ইলমে ফিকহ, একজন ইলমে তাসাউফের বাকি ইলম শিক্ষাদান করবেন। ময়দানে হাসরে আলেমে আরেফের মর্যাদা দিয়ে উঠাবেন। ফেরেশতারা বলবে, আল্লাহ এরা তো দুনিয়ায় পড়লে কোনো আলেম হয় নাই, কবরে শিখেই আলেম বানাই উঠাইছ, এদেরকে কোন জান্নাত দেব? আল্লাহ রাসূল জানাই দিয়েছেন, ফাবাইনাহু ওয়া বাইনান নাবিয়িনা দারজাতুন ওয়াহিদাতুন ফিল জান্নাহ। সমস্ত নবী পয়গম্বরদেরকে বেহেশত দেওয়ার পরের বেহেশতটাই তাদেরকে দান করো। তাহলে আমরা সেই জান্নাতে যাইতে চাই না? সবাই চাই, কি কও? আলহামদুলিল্লাহ।